বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা আজকে ভিডিও দেখাচ্ছি আপনাদের রাজহাঁসের বাচ্চা। তো এই রাজহাঁসের বাচ্চাটা হচ্ছে আপনার সিজনাল বাচ্চা, এটা শুধু শীতের সিজনে, শীতের মৌসুমেই পাবেন এই রাজহাঁসের বাচ্চাটা। তো এখন থেকে অ্যাভেলেবেল রাজহাঁসের বাচ্চা শুরু হয় নাই, 5টা 10টা 7টা 20টা করে বাচ্চা, 15টা 4টা, মানে অল্প স্বল্প বাচ্চা এখন বেরোচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 10টা রাজহাঁসের বাচ্চা। এই রাজহাঁসের বাচ্চাটা সেল করলাম। তো আপনারা আমাদেরকে অর্ডার করে রাখলে, বুকিং দিয়ে রাখলে, যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, তো আপনাদেরকে আমরা বাচ্চাগুলো দিতে পারবো। আমাদের কাছে আপনারা অনেকে ফোন করেন বেশি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু এখন আমরা বেশি বাচ্চা আপনাদেরকে দিতে পারবো না। জানুয়ারির পরে আমরা আপনাদেরকে বেশি বাচ্চা দিতে পারবো। তো আপনারা 10টা 5টা 15টা যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বুকিং দিয়ে রাখতে পারেন। যদি আপনারা বুকিং দিয়ে রাখেন তো আপনাদেরকে আমরা বাচ্চাগুলো দিতে পারবো। আমাদের অনেক জায়গা থেকে ফোন আসে, যারা আমাদেরকে আস্থা ভাজন মনে করে, বিশ্বাস করে, বুকিং দেয়, তাদেরকে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিচ্ছি এখন আপাতত। তো এখানে এইখানে দেখতে পাচ্ছেন এই যে প্যাকেট করতেছি, 10 পিস বাচ্চা আছে এখানে, এটা ডেলিভারি দিলাম। তো আপনাদের যাদের প্রয়োজন আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। তো এখন বাচ্চা কেবল শুরু হচ্ছে, একটু দামটা বেশি। তো আপনারা যদি বেশি দামে বাচ্চা নিতে চান বা এখনের বাচ্চাগুলো অনেক ভালো হয় এবং অনেকে নিতে চায়, কিন্তু বেশি পরিমাণে দেওয়া সম্ভব না। এইরকম অল্প স্বল্প বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, যোগাযোগ রাখতে পারেন, বুকিং দিয়ে রাখতে পারেন। তো ভিডিও আছে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।